এক ব্যক্তি কতবার প্রধানমন্ত্রী হতে পারবেন আর কত বছর মেয়াদে ক্ষমতায় থাকবেন এ বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়নি। দলগুলো সমঝোতায় পৌঁছাতে পারেনি উনিশশো বাহাত্তরের সংবিধানের চার মূলনীতির বিষয়েও। বামপন্থী দলগুলো বলছে যে ঘোষণার মধ্য দিয়ে মুক্তিযুদ্ধ ও এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, রাষ্ট্রের সেই মূলনীতির বাইরে গিয়ে ঐকমত্য মানবে না তারা। জান্নাতুল বাকেয়া কেকার রিপোর্ট।
সংস্কার নিয়ে রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয় ঐক্যমত কমিশনের পঞ্চম দিনের আলোচনা। এদিনের আলোচনায় মূলত প্রধানমন্ত্রীর মেয়াদ, জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসির গঠনতন্ত্র এবং সংবিধানের মূলনীতির অমীমাংসিত বিষয় নিয়ে আলোচনা করে দলগুলো। তবে ঐক্যমতে পৌঁছানো যায়নি।
যে বাহাত্তরের সংবিধানে যে মূল মূলনীতি করা হয়েছিল, এটা আসলে বাংলাদেশের আর্থসামাজিক ধর্মীয় বাস্তবতা সঠিক নয়। এই জন্যে আমাদের এখানে অধিকাংশ দল বলেছে যে এই মূলনীতি পরিবর্তন হতে হবে।
বিএনপি বলছে, প্রধানমন্ত্রীর ক্ষমতার মেয়াদের সাথে জাতীয় সাংবিধানিক কাউন্সিল এনসিসি ও উচ্চকক্ষ গঠন করতে গিয়ে রাষ্ট্রের হাত পা বাঁধার পরিস্থিতি তৈরি হবে।
যদি হাউসে এটা ডিসাইড হয়, সেটা আমাকে আমার দলীয় ফোরামে আলোচনা করতে হবে। কিন্তু এর সাথে আমি কয়েকটা বিষয় বলেছি যে প্রধানমন্ত্রীত্বের মেয়াদ যদি এখানে আপনারা নির্ধারণ করে একমতে আসেন, তবে তার সাথে এনসিসির আলাপটা একই সাথে আনতে হবে। ন্যাশনাল কনস্টিটিউশন কাউন্সিলের যদি প্রধানমন্ত্রীর এখতিয়ারভুক্ত সমস্ত জিনিস যদি একটা অথরিটি পাওয়ার ফাংশন দিয়ে এনসিসি গঠন করা হয়, তার সাথে আমরা একমত হতে পারবো না।
জামাত, এনসিপি ও সমমনা ইসলামী দলগুলো এক ব্যক্তির প্রধানমন্ত্রিত্বের মেয়াদ দশ বছর এবং সংবিধানের মূলনীতির প্রশ্নে বাহাত্তরের সংবিধান পরিবর্তনে একই অবস্থানে।
কমিশনের পক্ষ থেকে তিনটি বিষয়ে সাম্য, ন্যায় বিচার, গণতন্ত্র এবং
মানবিক মর্যাদা,
মানবিক মর্যাদা, এই তিনটিকে তারা সংবিধানের মূলনীতির এখানে সংযোগ সংযোজিত করতে চান। আমরা এটার ব্যাপারে একমত হয়েছি।
সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো প্রধানমন্ত্রী বা এক্সিকিউটিভকে অ্যাকাউন্টেবল করার কথা, তাদের তো তাদের নিয়োগের ক্ষেত্রে তো প্রধানমন্ত্রীর যদি হাত না থাকে সেক্ষেত্রে ক্ষমতাটা কমে না, বরং ওই জায়গায় ওই জুরিসডিকশনটা থাকারই কথা না, কারণ যেই প্রতিষ্ঠানগুলো এক্সিকিউটিভকে অ্যাকাউন্টেবল করবে, এক্সিকিউটিভ ক্যানট দেন রিক্রুট দেম।
উনিশশো বাহাত্তরের সংবিধানের চারটি মূলনীতি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এবং গণতন্ত্র, এই চার নীতি বাদ দিলে সংবিধান সংস্কারে কোনো ঐক্যমত্য হবে না বলে জানিয়েছে সিপিবি সহ সমমনা বাম দলগুলো।
সংবিধানের অসম্পূর্ণতা আছে, সেটা অন্য আলোচনা, কিন্তু মূলনীতির প্রশ্নে আমরা কিন্তু সব দল একমত ছিলাম, একমাত্র স্বাধীনতা বিরোধীরা ছাড়া। এবারের আলোচনা আমরা পরিষ্কার করে এই দলগুলোর পক্ষ থেকে বলেছি, এই চার মূলনীতির প্রশ্নে আমরা অনড়, এইখানে হাত দেওয়া যাবে না।
জাতীয় ঐক্যমত কমিশন জানিয়েছে, বুধবার উল্লেখিত ইস্যুতে আবারও আলোচনা হবে।
এখন পর্যন্ত যেটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে যে প্রধানমন্ত্রীর মেয়াদ বা বারের বদলে দশ বছরের ব্যাপারে এক ধরনের কাছাকাছি আসা গেছে।
রাজনৈতিক দলগুলো নিজেদের সাথে আলোচনার স্বার্থে দুই দিন বৈঠক মুলতবি রেখেছে জাতীয় ঐকমত্য কমিশন।
শিক্ষমান থাকেন তাদের জন্য কথা বলার সুযোগ সীমিত হয়ে আসছে। ফলে আমি আশা করছি যে আপনারা এর মধ্যে।
Jannatul Bakia Keka, Channel I, Dhaka.